জিয়া সৈনিক, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সবাই খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, নাসির আপার সালাম নিন। কথা বলে ভালো লাগে। জিও ধানের শীষে ভোট দিন, ব্যবসায়ী গো সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের। তারেক জিয়ার জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক রহমান, তারেক, তারেক মার্কা, ধানের শীষ মার্কা, এবারের মার্কা, তারেক জিয়ার।
সবাইকে আমার বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমার বিএনপির সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমরা সেই ফেব্রুয়ারি মাস থেকে অদ্যবধি আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে আমরা এই বরিশালের প্রতিটা মাঠে ঘাটে নেমেছি এবং আমরা প্রতিটা মানুষের কাছে এই একত্রিশ দফা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আজকে আমরা এই একত্রিশ দফার মধ্যে যে সমস্ত বিষয়গুলো রয়েছে, আগামী দিনে রাষ্ট্র গঠনের যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার মধ্যে রয়েছে মেহনতি মানুষের এবং কৃষক, শ্রমিক, মহিলা সবার জন্য আগামী দিনের সুবিধা রয়েছে এই একত্রিশ দফায়। এই একত্রিশ দফায় বিশেষ করে মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড এবং বৃদ্ধা ভাতা, প্রসূতি ভাতা এবং উদ্যোক্তাদের, মহিলা উদ্যোক্তাদের জন্য রয়েছে সহজ সুলভ ঋণ সুবিধা। এই সব সুবিধাগুলো রয়েছে এই একত্রিশ দফার মধ্যে। এবং এই একত্রিশ দফা যদি মানুষের হৃদয়ে আমরা পৌঁছে দিতে পারি, তাহলে আগামী দিনে এই একত্রিশ দফা এই একত্রিশ দফা আমাদের ধানের শীষকে বিজয় করবে। আর ধানের শীষ বিজয়ী হলে এই একত্রিশ দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতেই বাস্তবায়িত হবে ইনশাল্লাহ।
তাই আমরা এই একত্রিশ দফার কল্যাণে আমরা চাই আগামী দিনে ধানের শীষের বিজয় এবং আমাদের নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি মাদার অফ ডেমোক্রেসি নামে খ্যাত, যিনি এই মানুষের জন্য, এই মানুষের ভোট ও ভাতের জন্য যে লড়াই করেছেন, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে আগামী দিনের গণতন্ত্র পুনরুদ্ধার হবে ইনশাল্লাহ। আপনারা জানেন, আমরা এই বরিশালে আমরা ধানের শীষের জন্য কাজ করছি।